তার সাথে তার যোগাযোগ ছিল। আমার এই কারণেই ওর সাথে সম্পর্কটা টিকে নাই। আমি যখন টের পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল, আমি তাকে বিয়ে করতে পারি না, বিয়ে করা দূরে থাক, আমি প্রেমটাই কন্টিনিউ করি নাই। তারপরে 2 বছরের গ্যাপ, 23 সালে ব্রেকআপ, 23 সালে গাঁজা খাইতাম সেটা একসাথে, হতে পারে বা হতে পারে না, করতাম। 25 সালে এসে ভাই বিয়ের পরে ম্যারিড লাইফে এটা আমি করতেছি না ভাই, না বাসায়, না সেটে, না বন্ধুদের সাথে। ভাই বয়স, বিয়ে করলে আপনি তো বোঝেন যে ম্যারিড লাইফের সাথে স্যুট করার জন্য তো একটা সুন্দর জীবনযাপন করার চেষ্টা করে প্রতিটা পুরুষ মহিলা, ঠিক আছে? প্রাক্তন একটা জানোয়ার, এটা আমি নাই যে কমেন্টে লিখতেছেন এই প্রাক্তন এই যে জানোয়ার, এই জানোয়ারটাই যে মানে গাঁজা খায় বা জানোয়ারটা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমি কাউকে ছেড়ে দিয়ে চলে যাইনি। আমি ছেলে এতটাও খারাপ না, আমি একটু একটু লাউড, একটু একটু এইভাবে কথা বলি, কিন্তু আমি আসলে ওই জানোয়ারটাও না।
মানুষ এটাই ভাবতেছে যে সেই জানোয়ারটা।
আমি কাউকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের, আমার 10 বছরে আমার কোনো মেয়ের সাথে আসলে মিডিয়ার কোনো মেয়ের সাথে আমার ইটিস পিটিস নাই। আমার ওই একজনই গার্লফ্রেন্ড ছিল 23 সালের ঘটনা। কিন্তু এছাড়া আশেপাশে ওদের সাথে যে 2 দিন কথা বলবো, চ্যাট করছি, এই সামান্থা আসো একটু কফি খাই, আল্লাহর কসম, আমার বাপ মায়ের কসম, আমার এই চরিত্রে এইসব জিনিসটা নেই। মানে অন্য কিছু হলে মানতাম, কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট এন্ড গাঁজা খাওয়া এটা পুরো মিথ্যা কথা।
কিন্তু আপনি যে সাইডটা বলছেন।